এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি করে ফটোকপি করতে হয়। ফটোকপি করার নিয়ম নীতি আপনাদের দেখাবো। আমার এই মেশিন হচ্ছে তোশিবা 2523 AD duplex model. AD মানে ডুপ্লেক্স, ছোট মেশিন। তো ফটোকপির শুরুতে সুইচটি অন করে নিতে হবে মেশিনের। পিছনে লাইন কেবল ওটা লাইন দেওয়া আছে, আর পাশাপাশি এই সুইচটা নিচে থাকলে অফ, উপরে দিলে অন। উপরে দিয়ে দিলাম, অন হয়ে গেল। এই যে মনিটরে চিহ্ন দেখাচ্ছে, প্লিজ ওয়েট লেখা দিয়েছে, যে রেডি। এখন মেশিনটা রেডি মোডে আছে। এখন চাইলে আমি ফটোকপি করতে পারবো। এই যে আমার ডয়ারে পেপার রাখা আছে, A4 paper রাখা আছে। মেশিনটা এই সোজাসুজি, এই সোজা পেপার যদি রাখা হয়, এটা হলো A4 size, এটা সোজা স্বাভাবিক। কিন্তু এ পেপার যদি ঘুরিয়ে এই বরাবর রাখা হয়, যেমন এই যে এটা একটা A4, এটা ঘুরিয়ে যদি এই বরাবর রাখা হয়, সেটাকে বলা হয় A4R। Machine সোজাসুজি, মেশিনের সামনে পিছনে এই সোজাসুজি যদি লম্বা লম্বি এভাবে রাখা হয়, এটা হলো A4 আর এটা হলো A4R। আবার A5 পেপারটা, এটা ছোট পেপার, এটা যদি মেশিন বরাবর যদি রাখা হয় তাহলে এটা হলো A5। আর যদি মেশিনের প্রস্থ বরাবর ডানে বামে রাখা হয় ঘুরিয়ে, তাহলে এটা হলো A5R। তো ডয়ারে কাগজ রাখার সিস্টেম আপনাদেরকে আগে দেখানো হয়েছে। তো ডয়ারে কাগজ যেটা রাখা আছে এটা হলো A4 ফাংশানে, A4R না, এটা রাখা আছে A4 function. ডয়ারটা বন্ধ করে দিই। তো এই যে এনার্জি সেভারের লাইট বন্ধ হয়ে গেছে, এটা আমরা টিপ দিব। এই যে টিপ দিলাম, আবার প্লিজ ওয়েট, ওয়ার্মিং আপ, তারপরে রেডি। এখন আমরা একটা A4 এর কাগজ ভিতরে আছে, তাহলে আমরা A4 ফটোকপি করব।
চাইলে আমরা A4 কাগজে, লিগ্যাল কাগজ থেকে A4-এও ফটোকপি করতে পারবো। সাইজ ছোট করতে হবে, জুম করতে হবে, ভিতরে অপশান আছে। A3 paper থেকেও বড় পেপার যেটা নকশার A3, ওখান থেকে আমরা চাইলে ছোট করতে পারবো, ওটা জুম করে করতে হবে, নির্দিষ্ট অপশান আছে। তো আপাতত A4 থেকে A4, মানে কোনো সাইজ ছোট করতে হবে না, বড় করতে হবে না। এই পেপারটা এখানে দিয়ে দিচ্ছি। এই পেপারটা কিন্তু এইভাবে দেওয়া যাবে না, এই পেপার ভিতরের পেপার কিন্তু আছে এইভাবে, এই সোজাসুজি মেশিনের এই যে সামনের দিক, এই লম্বা লম্বি এইভাবে আছে। তো এইভাবে যদি আমি পেপার দিই তাহলে ঠিকঠাক ফটোকপি হয়ে বের হবে, আর যদি এইভাবে দিই তাহলে পেপারটা আটকে যাবে। আর আটকে গেলে খোলার বুদ্ধি আপনাদেরকে দেখানো হয়েছে। তো মেশিনের ভিতরে পেপার যদি এইভাবে দেওয়া থাকে তাহলে উপরে আমরা এইভাবে দিব। আবার এই যে বাইরে ডান সাইডে বা পাশে এখানে পেপার দেওয়া যায়, এখানে যদি আমরা এইভাবে পেপার দিই তাহলে মেশিনের এই যে সামনের দিক, তাহলে মেশিনের প্রস্থ বরাবর পেপারটা হয়ে গেল। তার মানে হচ্ছে এটা হলো A4R। এই ডয়ারেও যদি ওইভাবে দিই তাহলে A4R, এভাবে দিলে A4R। কিন্তু এই ডয়ারেই যদি আবার এইভাবে ঘুরিয়ে দিই পেপারটা, লম্বা লম্বা হয়ে গেল মেশিনের, তাহলে আপনার হলো এটা A4, এদিকে দিলে A4R। কারণ এখানে দেওয়ার পরে এই যে লকটা দেওয়ার পরে আপনার কিন্তু পেপারের মাপ চাই যে কত, কোন পেপার দেওয়া হলো, কোন সাইজের। এই কারণে A4 R A4R বিষয়টা বুঝতে হবে, না বুঝলে পেপার আটকে যাবে, এটা সমস্যা একটা। এই যে যেমন এইভাবে পেপারটা দিতে হবে, এই যে মাপ মতো দেওয়ার পরে এটা লকটা যখন উপরে তুলে দিলাম, এই যে এখানে এই লকটা উপরে দেওয়ার পরেই রেডি অপশন ছিল, এখন অপশন এরকম হয়ে গেল। এখন বলছে A3, A4, A4R, যেটা আছে সে পজিশনে দিয়ে আপনাকে ওকে চাপতে হবে, ওকে। যেমন A4R, তাহলে একটা ওকে দিলাম। ওকে দেওয়ার পরে হচ্ছে বাইপাস পেপার টাইপ, টাইপটা কোন টাইপ, মানে হলো 64 থেকে 80 GSM না 81 থেকে 105, 106 থেকে 163, কোন GSM। GSMও আপনাদেরকে আগে বলে দিয়েছি, ওই যে 65, 70, 80 GSM, এই যে 80, 70। GSM মানে হলো পেপারের মোটা চিকন, GSM বেশি হলে পেপার বেশি মোটা, পাতলা হলে পাতলা। তো এটা চাচ্ছে। তো সচরাচর আমাদের কাজ 64 থেকে 80-র মধ্যে হয়, তো চোখ বন্ধ করে ওকে টিপ দেওয়া যায়। আর যদি আলাদা হয় তাহলে নিচে নামিয়ে আলাদা সেটা ওকে টিপতে হবে। যেটা নর্মাল একটু কাগজ, সাদা কাগজ না, এটা আমি দেখানোর জন্য ইয়ে করলাম। ওকে টিপ দিলে আচ্ছা এটা দেখায়, ওকে টিপ দিলাম, এই যে রেডি হয়ে গেল। এখন ফটোকপি দিলে এই কাগজে ফটোকপি হয়ে যাবে। এটা আমি খুলে নিচ্ছি, কারণ এটাই আমি ফটোকপি করব। তাহলে বাইপাসটা বন্ধ করে দিলাম। এই যে এই ডয়ারটা আমি আপনাদেরকে আগে দেখিয়েছি, ডয়ারে টিপ দিলে বাইপাস, আর এটা ভিতরে, এটাতে বাইপাস, আলো, এই যে আলো চলে গেল বাইপাসে। এই যে আবার টিপ দিলাম, আলো চলে আসলো ভিতরের ডয়ারে। তা আমি ফটোকপি করতে চাচ্ছি ভিতরের ডয়ারে, ভিতরের ডয়ারে কাগজ আছে, বাইপাসে এখন কোনো কাগজ নাই। আপনাদের সামনে বের করলাম। এই যে কাগজ লম্বা লম্বি আছে, লম্বা লম্বি এখানে দিলাম, ঢাকনাটা বন্ধ করলাম। তারপরে রেডি অপশানে আছে। এখন আমি চাইলে আর কালি কম বেশি করতে পারবো। এখান থেকে ডানে এই যে নিচে নামালাম, ডানে কালি বামে কম, এইভাবে নির্দিষ্ট পরিমাণ দেওয়ার পরে ওকে টিপ দিতে হবে, যেখানে আপনি চান, ডানে হোক বামে হোক, আর মাঝখানে থাকলে তো এটা অটো স্বাভাবিক। তারপরে এটা টেক্সটে লেখা অনেক সময় ভালো আসা, অনেক সময় এগুলো আপনার না করাই ভালো, কারণ অনেক সময় খারাপ হয়। কখনো ভালো আসে, কখনো লেখা দুই তিন রকমের থাকলে একটা ভালো আসলো আরেকটা লেখা খারাপ আসলো। লাল লেখা, নীল লেখা, কালো লেখা থাকে পেপারে, অনেক পেপারে। তো আপনার টেক্সট অথবা যে ফটো, এই অপশনটা রাখাই সবচেয়ে ভালো, স্বাভাবিক যেটা থাকে। ব্যাকগ্রাউন্ড ইরেজ, ফটো ভালো চাইলে ফটো দিতে পারবেন, টেক্সটে দিতে পারবেন। টেক্সট ফটো দুটোর একটা অবলিক, এটা রাখাই ভালো। তারপর নিচেরটা হলো ব্যাকগ্রাউন্ড ইরেজ, এটা দিলে আর পিছনে যে কালো দাগ থাকে পেপারে ওটা দূর হয়ে যায়, এই কারণে এই অপশনটা চালু করা যায়। আপনার প্রয়োজন অনুসারে করবেন। তো টেক্সট ফটো এটা আমার থাকলো, থাকার পরে ওকে দিলাম। আবার নিচে A4, A4 ঠিক আছে। 100%, 100% মানে এটা জুম, জুম আমি কি বাড়াবো না ছোট করব, কমাবো? তো আমার কম বেশি করব না, তাই 100। আর যদি কম বেশি করি যে ডান পারে টিপ দিলাম, মানে ভিতরে ঢুকে গেলাম। এখানে আবার ডানে টিপ দিলে যে 101, 2, 3, 4, 5, আবার এখানে 98, 92, 91 কমতেছে, হ্যাঁ এভাবে। তারপরে আমি 100 করি, এরকম বেশ করব না। তারপর নিচে ফিক্সড জুম, এটা আপনার ডান দিকে টিপ দেওয়ার পরে A3 থেকে A5 এ পরিমাণ জুম করলে পেপারটা ওই সাইজে ওই পরিমাণ ছোট হবে, লেখা আছে। ওগুলো A4 থেকে A5 করতে কত পার্সেন্ট কালি কমাতে, মানে জুম করতে হবে কত পার্সেন্ট, এটা মাইনাস করতে হবে। তো এগুলো আমি করব না, এগুলো আপনাকে জানার জন্য দেখাচ্ছি আপনাদেরকে। ক্যান্সেল টিপ দিলাম, আবার ক্যান্সেল, স্বাভাবিক। তারপর নন শর্ট, নন শর্ট এটা হলো সেট তৈরি করার জন্য। কেউ আপনাকে দুইটা পেজ দিল, দুইটা পেজই আপনি 3 সেট করতে চাচ্ছেন, তখন এই শর্ট করলে একবার মেশিনে এক সেট বের হবে, বাকিগুলা লাস্টে ফিনিশ টিপ দেওয়ার পরে 2 সেট পরে বের হবে। যদি 8 সেট দেয়, এক সেট প্রথমে বের হবে, পরে 7 সেট আপনার বের হবে ফিনিশ টিপ দেওয়ার পরে। তো এটা হলো সেই শর্ট। নন শর্ট আছে, এই ডানে ঢুকলাম, নিচে এসে শর্ট বরাবর এসে ওকে টিপ দিলে শর্ট হবে। যেহেতু আমার এক পেজ কোনো সেট করব না। দর্শক, ওই সময় একটা কাস্টমার এসেছিল, ওই কারণে কাস্টমারকে ফটোকপি করতে এসেছিল, কাস্টমারকে ফটোকপি করে দিলাম। ভিডিওটি আবার চালু করলাম। তো আপনাদেরকে শর্ট অপশানে বলতেছিলাম, তো আবার এনার্জি সেভার টিপ দিলাম, কাগজটা এখানে সেট করে দিলাম, ঢাকনাটা বন্ধ করে দিলাম। আপনাদেরকে শর্ট, নন শর্ট, ভিতরে শর্ট সেট করতে চাইলে শর্ট অপশনে ওকে টিপ দিতে হবে, তারপরে কয় সেট সে কয়টা সংখ্যা ছাড়তে হবে, তাহলে ওই পরিমাণে শর্ট <coughs> মানে সেট বের হবে। তো দরকার নাই, ক্যান্সেল টিপ দিলাম। তারপরে হলো এটা দুইটা চারটা, এগুলো প্রয়োজন হয় না তেমন। আইডি কার্ড এখান থেকে করা যায়, অন্যভাবে করা যায়, আমি সহজটা অন্য জায়গায় দেখাবো নি, ওটা সহজ। এই যে শর্টকাট, হ্যাঁ, ID card option, এই সুইচটা আইডি কার্ড, এটা শর্টকাট বাইরে আছে। আর যেটা এটা দেখা যাচ্ছে এটা হলো ভিতরের অপশন, ভিতরে হবে বাইরে হবে, এটাই শর্টকাট ভালো। আর ডুপ্লেক্স এটা হলো ভিতরে মানে বাইরের অপশন, ডুপ্লেক্স কপি ভিতরে এখানেও আছে, আপনারা দেখতে পাবেন একটু পরে।
এগুলো দরকার নাই, এগুলো প্রয়োজন হয় না। এই যে 1x1 simplex, এটা হলো ভিতরের অপশান, এখান থেকে ডুপ্লেক্স করা যায়। তো ডান বাটনে ক্লিক করলাম, ঢুকে গেলাম। এই যে সিমপ্লেক্স ডুপ্লেক্স, এর নিচে টিপ দিলে ডুপ্লেক্স, তারপরে এই ডান বাটনে আবার ক্লিক করে বুক অপশনে ওকে রাখতে হবে। ট্যাবলেটে করব না, বুক অপশনে ওকে করলে ডুপ্লেক্স প্রিন্ট হবে। তো ওটা করতে চাচ্ছি না, তো এখন ব্যাকে দিলাম, এই যে ব্যাক মানে ক্যান্সেল, ক্যান্সেল। তো ডুপ্লেক্স ফটোকপি করার নিয়ম শর্টকাট এখানে, আর ভিতরে আসলে এই বরাবর টিপতে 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 নিচে নিচে আসতে আসতে এই পর্যন্ত যেটা আপনারা দেখতেছেন, এখানে এসে সিমপ্লেক্স থেকে ডুপ্লেক্স ভিতরে, এটা মানে সময় সাপেক্ষ ব্যাপার। আর শর্টকাটে এটা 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 ভালো বুদ্ধি, শর্টকাটে এটাই সুবিধা। আর আইডি কার্ড শর্টকাটে এটা, আর ভিতরে তো আছে। আর ওর নিচে নামিয়ে আর এগুলো তেমন দরকার নাই, এগুলো কম। এই তো <clears throat> একটা ফটোকপি করতে আপনার মেনলি যেটা দরকার ডুপ্লেক্স হলে ডুপ্লেক্স, এই যে আপনার ফাংশনটা ক্লিয়ার করি, তারপরে এই যে ডুপ্লেক্স এই বাটনে টিপে আবার দেখাচ্ছি উঁচু করে ক্যামেরা, এই যে ফাংশন ক্লিয়ার। তারপরে হলো এই যে ডুপ্লেক্স, এটাতে একটা, তারপর নিচে আবার ডানে বুক বরাবর বুক লেখা আছে এ বরাবর ওকে টিপ দিলে এটা ডুপ্লেক্স, মানে এ পিঠ ও পিঠ দুই পারে আপনার ফটোকপি হবে। আমি ডুপ্লেক্স দেখাচ্ছি, প্রথমে সিমপ্লেক্সটা আগে দেখাই, তারপরে আপনাদেরকে ডুপ্লেক্সটা দেখাচ্ছি, আইডি কার্ড দেখাবো। তো ফাংশন ক্লিয়ার করলাম, করার পরে যেহেতু সিমপ্লেক্সটা দেখাই, ভিতরে কাগজ আছে, ডয়ারে সাদা কাগজ আছে, এখন স্টার টিপ দিব, স্টার টিপ দিলাম, এই যে এটা আপনার ফটোকপি হয়ে চলে আসলো। এটা বোঝানোর জন্য আপনাদের একটা দাগ দিয়ে দিই, দিয়ে ডুপ্লেক্স করে দিই। এটা হলো টিক চিহ্ন দিলাম দুইটা, টিক চিহ্ন দিলে এখন এটা ফাংশন ক্লিয়ার, ফাংশনটা ক্লিয়ার করে দিলাম। এখন ডুপ্লেক্স অপশনটা বন্ধ হয়ে গেল, সরি ডুপ্লেক্স চালু করা নাই, ফাংশন ক্লিয়ার। এখন ডুপ্লেক্স চালু করব। তো এই ডুপ্লেক্স একটা টিপ দিলাম, নিচে দিলাম, ডানে দিলাম, বুক অপশানে ওকে দিলাম।
ওকে দেওয়ার পরে তাহলে প্রথম পৃষ্ঠা এরকম, এটা আসবে প্রথম পৃষ্ঠাতে, আর পরের পৃষ্ঠায় টিক চিহ্ন আপনাদেরকে দেখালাম। দেখেন এই যে প্রথম পৃষ্ঠা, এটা দিয়ে এখন ডুপ্লেক্স তো সেট আপ করা আছে, তারপর স্টার টিপ দিলেই, স্টার টিপ দিলাম, এখানে এক সংখ্যা আছে, একটাই হবে কপি, দুই দিলে দুইটা বের হবে। কপিং লেখা আছে, তারপরে যে আপনার লেখা আসলো স্ক্যান নেক্সট পেজ, মানে পরবর্তী পৃষ্ঠা স্ক্যান করতে বলছে। তো পরবর্তী পৃষ্ঠা যেহেতু এটা সাদা পৃষ্ঠা, এটা নাই, তো এটা লেখা আমি দিব একটা পেজ, সেটা আপনাদেরকে আগে বললাম। এই যে এই টিক চিহ্ন দেওয়া পেজটা আমি দিব, দিলে পরবর্তী ওটাতে উঠবে। দেওয়ার পর <clears throat> ঢাকনা বন্ধ, নেক্সট পেজ বলতে স্টার টিপ দিলে নেক্সট পেজ হয়ে যাবে। স্টার টিপ দিলাম, এখন নেক্সট পেজ, মেশিন চলতেছে, কপিং, এই যে এখানে স্ক্যান নেক্সট পেজ, এখানে আপনি যেহেতু পরবর্তী আর নাই, থাকলে এখানে আর একটা পেজ এখানে দিয়ে আবার স্টার্ট টিপ দেওয়া লাগতো। যেহেতু আমার কাজ শেষ, আমি মানে আর ফটোকপি করব না, একটাই স্ক্যান করলাম, একটাই এপার ওপার, তাহলে এই নিচে টিপ দিয়ে ফিনিশ, ওকে, বাস। তাহলে এই যে আমার স্ক্যান হলো, এই যে এটা এক পাতা আর এক পাতা হলো টিক চিহ্ন দেওয়া, তাহলে এটাই আপনার ডুপ্লেক্স হয়ে বের হয়ে আসলো। এই হলো সিমপ্লেক্স দেখালাম, তারপরে ডুপ্লেক্স দেখালাম। এখন বাইপাস থেকে A4 paper দিয়ে আপনাদেরকে একটা ফটোকপি করে দেওয়ার দরকার। বাইপাস এটা খুললাম, খোলার পরে বাইপাসে ফটোকপি প্রিন্ট হয় নিচের অংশে, আর ওই ড্রয়ারে প্রিন্ট হয় উপরের অংশে। তার মানে এই যে পেপারটা এক পৃষ্ঠা লেখা, এক পৃষ্ঠা সাদা, তো সাদা পৃষ্ঠা যদি নিচে দিই সেই পৃষ্ঠাতে কিন্তু প্রিন্ট হয়ে বের হয়ে আসবে, আর যদি লেখা পৃষ্ঠা যদি নিচে দিই তাহলে ওটার উপর ডবল হয়ে যাবে। তো দিলাম, এই যে লক এরকম আছে, এটা কিন্তু ঢাকনা তোলা আছে, এটা এদিকে দিতে হবে।
এইটা ফটোকপি করব, এটা তখন এইভাবে দেব। এটা পজিশন আপনারা বুঝে গেছেন যে এটা হলো A4R, এটাও A4R দিয়েছি। উপরের অংশ ঢাকনা বন্ধ করলাম, তারপর এই লকটা তুলে দিলাম উপরে, এনার্জি সেভার বন্ধ হয়ে গেছে, এনার্জি সেভার চালু করলাম। চালু করার পরে যে বাইপাস পেপার সাইজ বলতেছে A4R, যদি দাগ বরাবর না থাকে আপনাকে উপরে নিচে করে A4R নিয়ে যে ওকে, একবার ওকে। 64 থেকে 80 গ্রাম পেপার, আমার এটা হলো 70 গ্রাম পেপার, 70 GSM, তাহলে ওকে, মানে ঠিক আছে, 64 থেকে 80-র ভিতরে আছে, ওকে। বাস এখন এই যে এখানে সিগন্যাল আপনাকে ফলো করতে হবে, যে বাইপাসে সিগন্যাল দিয়েছে, তাহলে ঠিক আছে। যদি ডয়ের ভিতরে দিত তাহলে ভিতর থেকে পেপার বের হবে, আর বাইরে থাকলে বাইরে থেকে পেপার টানবে, ঠিক আছে। তাহলে আমি একটা স্টার টিপ দিই, এই যে আপনারা দেখতে পাবেন এই যে পেপারটি যাচ্ছে। ওই পৃষ্ঠা সাদা ছিল, সাদা পৃষ্ঠাতে এই যে আপনার টিক চিহ্ন দেওয়া অংশ উঠে আসলো, আর এটা তো আগেরই। তাহলে ডয়ের থেকে A4 দেখালাম, বাইপাস থেকে A4 দেখালাম। এখন আপনাদেরকে legal paper, LG legal paper এটা দেখানো দরকার। লিগ্যাল পেপার একটু বড় টান দিই, লিগ্যাল পেপার একটা সেট করে দিয়ে একটা লিগ্যাল পেপার, এই যে এখন কাজ হবে না, এখন এটা টানতে হবে। টান দিলাম, এই যে ভিতরে দেওয়ার পরে লক আস্তে আস্তে এই যে পেপার সুন্দরভাবে, হ্যাঁ পেপার ইজি রাখতে হবে। এভাবে ইজি রাখার পরে এই লকটা তুলে দিতে হবে। দেওয়ার পরে এই যে এখানে বলছে A4R, কিন্তু পেপার তো A4R না, তাহলে ওটা করবো কি, ওটা লিগ্যাল LG। তো এই ডয়ারে আপনার LG হবে না, এই যে নিচে চাপতে হবে। নিচে আসলে আস্তে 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 এই যে দেখতেছেন সব এলডি, তারপরে হলো এলজি। এলজি আর হয় না, এটা একদিকেই ভাঁজ নেয়, পেপার ওই বাইপাশেই দিতে হয় শুধু, অন্য সাইডে হবে না। তো এলজি দেওয়ার পরে ওকে, 64 থেকে 80, 70 পেপার ওকে। এখন এই পেপারটা ওটাতে প্রিন্ট করব, এটাতে দিয়ে দিলাম। বাইপাশে পেপার এ বরাবর আছে, এটাও এ বরাবর দিয়ে দিলাম, লম্বা লম্বি বাম দিকে লম্বা লম্বি। ঢাকনা বন্ধ করলাম, এই যে কন্ডিশন স্টার্ট, এই যে পেপার টানতেছে, এদিক দিয়ে বের হয়ে আসবে, এই যে ফটোকপি হয়ে বের হয়ে চলে আসলো। আর এই যে উপরে এটা দিয়েছিলাম। এবার আইডি কার্ড, এই মুহূর্তে আমার কাছে কোনো আইডি কার্ড নাই, তাই এই কাগজ আইডি কার্ডের মতো করে এপার ওপার আপনাদেরকে দেখাবো। প্রথমে ভিতর থেকে A4 পেপারে একটা আইডি কার্ড ফটোকপি করে দেখাই, ফাংশন ক্লিয়ার। তারপরে এই যে আইডি কার্ড অপশন, একটা টিপ দিব, একটা টিপ দিলাম, দেওয়ার পরে এই যে আইডি কার্ড যদি এই পৃষ্ঠা প্রথম পৃষ্ঠা মনে করি, তাহলে এই পৃষ্ঠা দিলাম এখানে, এই পৃষ্ঠা এইভাবে দিয়ে এইভাবে এদিকে এক আঙ্গুল পরিমাণ, এদিকে এক আঙ্গুল পরিমাণ গ্যাপ রাখবো, উপরে এদিকে এক আঙ্গুল পরিমাণ, এদিকে এক আঙ্গুল পরিমাণ গ্যাপ রাখার পরে ঢাকনা বন্ধ করে দেব। তারপরে যেখানে লেখা আছে set front of ID card, মানে ফ্রন্ট মানে সামনের অংশ, স্টার্ট, স্টার্ট দিলাম। এরপর লেখা আছে set back of ID card, মানে ব্যাক মানে পিছনের অংশ। ঢাকনাটা তুলবো, ঢাকনা তোলার পরে সামনের অংশ, এই যে এই অংশটা ছিল, এই অংশটা ওই পারে ছিল, সামনে দেওয়া ছিল, তাহলে পিছনের অংশ এটা, এটা দেবো, এটা তাহলে এইভাবে উল্টালাম, এই অংশ পিছনের এটা উল্টে দিলাম, উল্টে দিয়ে এটা উপর দিকে দেব। উপর দিকে আপনার গ্যাপ রাখবো না, বা এক সুত গ্যাপ রাখলেও চলবে। এই যে সামান্য একটু গ্যাপ রাখলাম, কিন্তু বাম দিকে ওই এক আঙ্গুল পরিমাণ ওই বড় গ্যাপটা ওটা থাকবে, এক আঙ্গুল পরিমাণ বাম দিকে থাকবে। যদি ঠিক একই জায়গাতে আগের জায়গাতেও রাখা হয়, এদিকে এক আঙ্গুল ওদিকে এক আঙ্গুল, তাও হবে, সমস্যা নাই। তবে একটু উপর দিকে তুলে দেওয়া ভালো। আর বাম দিকে এক আঙ্গুল গ্যাপ ওটা থাকবেই। রাখার পরে ঢাকনা বন্ধ করে স্টার্ট। এই যে এটা স্বাভাবিক সিম্পল একটু ধারণা দেওয়ার জন্য আপনাদের বোঝালাম। আইডি কার্ড থাকলে ভালো হতো। এটা উপরের অংশ যেটা ছবি থাকে মানুষের, আর এটা পিছনের অংশ যেটা অন্যান্য লেখা থাকে আইডি কার্ড। পরবর্তীতে আইডি কার্ড নিয়ে আলাদা ভিডিও প্রয়োজনে বানানো যাবে। এরপর আমি আরেকটা দেখাই, ওই যে ছোট পেপার আছে A5, যেটা অনেকে আইডি কার্ড ওটাতে করে, ওটা আপনাদের জানা দরকার। একটা পেপার বাইরে দিয়ে দিচ্ছি বাইপাসে, এটা এই যে দেওয়ার পরে বন্ধ করে দিলাম, কিন্তু হয়নি, এই যে এটা তুলতে হবে, এটা ভিতরে দিলাম, এটা আবার বন্ধ করে দিব। দিলে এটা হলো A5 paper, কিন্তু এই প্রস্থ বরাবর, এই যে ফটোকপি মেশিনের প্রস্থ বরাবর দিলাম, তাই এটা হলো A5R। এদিকে দিলে A5, এদিকে দিলে A5R। তাহলে এখানে সিলেক্ট করতে হবে A5R, LG। নিচে নামতেছি, নামতে নামতে, হ্যাঁ রিচার্জ কার্ড আছে,
রিচার্জ করা যায়, মিনিট করা যায়।
হ্যাঁ মিনিট কার্ডও আছে। A5R। আবারও কাস্টমার এসেছিল, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এনার্জি সেভার ক্লিক করলাম, বাইপাস পেপার সেটটা দেখালাম। আবারও এই যে এদিকে দিয়ে এদিকে ভিতর দিকে দেওয়ার পরে এই যে আবার পেপার সাইজ চাচ্ছে, ঠিক একইভাবে এলজি আছে লিগ্যাল, এটা তো লিগ্যাল না, ওটা তো A5, A5R। তাহলে নিচে আস্তে আস্তে নিচে নিচে A4R, B4, B5, B5R, A5R, এটা ঠিক আছে। তাহলে ওকে, পেপারের থিকনেসও ঠিক আছে, আবার ওকে। তো এখন এখানে আমরা এটাতে আইডি কার্ড করব। আইডি কার্ড একটা আইডি কার্ড বাইরের অপশানে একটা ক্লিক করলাম, করার পরে প্রথম অংশ যদি এ পাতা মনে করি তাহলে এভাবে দিলাম, ঠিক একইভাবে এদিকে এক আঙ্গুল এদিকে এক আঙ্গুল দেওয়ার পরে গ্যাপ রাখার পরে ঢাকনা বন্ধ করে দিয়ে স্টার্ট। ড্রয়ার কিন্তু ডান পাশে সিলেট আছে, বাইপাস পেপারও আছে বাইপাসে, সমস্যা নাই। এখন বলতেছে set back of ID card, পিছনের অংশ ঢাকনা তুললাম, পিছনের অংশ উপর দিকে হালকা গ্যাপ রাখলাম 100, আর এদিকে এক আঙ্গুল রাখলাম, ঢাকনা বন্ধ করে দিয়ে আবার স্টার্ট। বাইপাসে পেপার টান দিল, পেপার ভিতরে চলে গেল। এখন পেপার এই যে আইডি কার্ড হয়ে বের হয়ে আসলো। সেম একইভাবে আইডি কার্ড করতে হয়। আইডি কার্ড আলাদা ভিডিওতে আপনাদেরকে দেখানো যাবে। কাজ শেষে ফাংশন ক্লিয়ার, এনার্জি সেভারও টিপ দিতে পারেন। তারপরে দিলাম, আলো বন্ধ হয়ে গেল। এভাবে রাখলেও চলবে, আবার আপনি চাইলে কোনো কাজ না থাকলে, চাপ না থাকলে এ বন্ধ করে দিলেন সুইচ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।